আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। আমরা কিবা ধরেন ইসলামিক কোশ্চেন করলে আপনি জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছেন?
ইনশাআল্লাহ চেষ্টা করব।
মাশাআল্লাহ। আপনার কোশ্চেন হলো, জাকাত হিসাবে মানে স্বর্ণের নিসাব কত?
জাকাত হিসাবে তো আমি জানা মতে 7.5 তোলা হয় আর কি স্বর্ণ।
7.5।
7.5 তোলা।
মাশাআল্লাহ, একদম সঠিক জবাব হয়েছে। আপনার আর একটা কোশ্চেন হলো, মানে আসামের ভিতরে সর্বপ্রথম মসজিদ মানে কোন মসজিদ, আমরা কোন মসজিদ বিলা জানি আর কি?
আসামের মধ্যে তো সর্বপ্রথম পানবাড়ি যেটা মসজিদ আর কি, এটা ব্রিটিশের আমলে থেকে সর্বপ্রথম এটাই আর কি, পানবাড়ি মসজিদ।
সর্বপ্রথম মসজিদ পানবাড়ি মসজিদ।
সর্বপ্রথম পানবাড়ি মসজিদ।
আপনার মতামত কি কয়?
পানবাড়ি মসজিদ।
পানবাড়ি মসজিদ। তাহলে ঠিকই আছে, মাশাআল্লাহ সঠিক জবাব হয়েছে। আমরা যে মানে কোশ্চেন গুলো করলাম, আপনার মানে কেমন লাগলো?
খুব ভালো লাগছে। মানে অ্যাকচুয়ালি কি জানেন, এই ধরনের চ্যানেল খুব একটা প্রয়োজন আমাদের সমাজে। মানে কি, যেমন আপনি কোশ্চেন গুলো করলেন, হয়তো আমি বলতে পারলাম, কেউ কেউ জানে না কোশ্চেন গুলো অ্যান্সার, তারা শুনলো দেখলো, বুঝলো, নলেজটা হলো আর কি। তাহলে ধন্যবাদ AT ISLAMIC CHANNEL, খুব ভালো একটা চ্যানেল খুলছেন। আমি পাবলিকেও বলি, সবাইকে বলি, আপনারা লাইক শেয়ার করুন চ্যানেলটা, মানে সবাইকে মানে জানানোর সুযোগ দেন আর কি, শেখার জন্য অল্প স্বল্প সবাই জানে কোশ্চেন অ্যান্সারগুলো শোনে টুকটাক। তার জন্য ধন্যবাদ আপনাকে আর কি চ্যানেলটা খোলার জন্য।
মাশাআল্লাহ, ভাইজান যে কথাগুলো করলো একদম খুব ভালো লাগলো। আর অ্যাকচুয়ালি আপনারা ইউটিউবে যায়া মানে সাবস্ক্রাইব করেন আর ফেসবুকে ফলো করে দেন।